Bhoutik Kingba Kalponik এর সমস্ত গল্প শোনার জন্য আপনাদেরকে স্বাগত। আমাদের গল্প সম্পূর্ণ কাল্পনিক, কিন্তু পুরোটাই ভৌতিক। আজকের গল্প Raater makeup live. বাসায় অনেক গেস্ট থাকার কারণে আজকে নীলা লাইভে যায়নি। সামনে ঈদ, তাই সেই ঈদের মেকআপ টিউটোরিয়াল বানাবে। তার লাইভের অনেক ফলোয়ার আছে। গেস্ট যাওয়ার পর সব শেষ করতে করতে প্রায় রাত এগারোটা। এরপর লাইভের জন্য সবকিছু রেডি করতে করতে প্রায় সাড়ে এগারোটা। সে ঠিক টাইম বেঁধে দিয়েছিল সাড়ে এগারোটা, যার জন্য তাকে সাড়ে এগারোটায় যেভাবেই হোক লাইভে যেতে হবে। লাইভ শুরু করার সাথে সাথেই ইলেকট্রিসিটি চলে গেল। এতে নীলা প্রচন্ড বিরক্ত হলো, কারণ তার চার্জার লাইটে না চার্জ আছে, না এখনো বাসার জেনারেটর চালু হয়েছে। নীলা দুই তিনটা মম তাড়াতাড়ি জ্বেলে দিল, ঘরটা আলোকিত হয়ে গেল। ডাটা অন করে লাইভ শুরু করে দিল। সে লাইভ করার জন্য যখন আয়নাতে নিজের চেহারা দেখতে লাগলো, হঠাৎ করে দেখে তার পেছনে কেউ একজন বসে আছে। সে লক্ষ্য করে দেখলো সেই তার পেছনে বসে আছে। এটা কি করে সম্ভব? সে পেছন দিকে তাকিয়ে কাউকে দেখতে পেল না। আবারও সে সামনে তাকালো, ভাবলো লোডশেডিং এর কারণে হয়তো তার এমন হ্যালোসিনেশন হচ্ছে। তারপর সে আবারও লাইভে মনোযোগ দিল। সে মেকআপ করতে করতে আবারও সে তাকিয়ে দেখে ঠিক তার আয়নায় তারই প্রতিবিম্ব পেছনে দেখা যাচ্ছে। সে প্রচন্ড ভয় পায়, আবারও পেছন দিকে তাকায়, সে কাউকে দেখতে পায় না। সে সাথে সাথে তার ফলোয়ারদের বলে তার অনুভূতির কথা, এবং তারা বলে না, তার পেছনে কেউ নেই। সে তার ফলোয়ারদের কমেন্টস পড়ে আবার যখন আয়নাতে তাকায়, তখন সে দেখতে পায় ঠিক তার পেছনেই সেই মূর্তিটা দাঁড়িয়ে রয়েছে এবং অবিকল তার মতোই দেখতে, যেন সেই তার পেছনে দাঁড়িয়ে আছে। সে প্রচন্ড ভয় পায় এবং সেখানেই সে অজ্ঞান হয়ে যায়। সে জ্ঞান ফেরার পর দেখতে পায় তার লাইভের জন্য মোবাইল ওভাবে সেট করা এবং সে নিচে পড়ে আছে। সে উঠে দাঁড়ায় এবং তার তার মোবাইলটা হাতে নেয় অফ করার জন্য, এবং সে দেখে অলরেডি তার লাইফ কমপ্লিট, এবং সে দেখতে পায় সেই তার লাইফ কমপ্লিট করেছে। কিন্তু এটা কি করে সম্ভব? সে দেখতে পায় তার লাইফ সেই শেষ করেছে, কিন্তু সে তো লাইফ শেষ করেনি, তাহলে কে শেষ করেছে? এসব ভাবতে ভাবতে সে খুব অবাক হয়ে মোবাইল ঘাঁটতে থাকে, কিন্তু মোবাইলে সে কিছুই পায় না। কিছুক্ষণ পর হঠাৎ করে সে তার আয়নার দিকে তাকায়। আয়নার দিকে তাকানোর পর সে দেখে তার আয়না তার সাথে কথা বলছে এবং বলছে, কেন ভালো হয়নি? বলতেই নীলার যেন সেখানেই জ্ঞান হারানোর দশা হয়ে যায়। সে তাড়াতাড়ি রুমের দরজা খুলে বাইরে চলে যায়। রুম থেকে বের হয়ে সে সোজা তার নিজের বেডরুমে চলে যায়। বেডরুমে তার হাজব্যান্ড ঘুমাচ্ছে। সে তার হাজব্যান্ডকে ডাক দিয়ে ঘুম থেকে উঠায়। তার হাজব্যান্ড খুব অবাক হয় এবং তার পুরোটা শুনে ভাবতে থাকে নীলা হয়তো নীলা হয়তো কোনো কারণে ভয় পেয়েছে, এবং সে বোঝাতে থাকে যে এটা তো সম্ভব না বলে সেও তাদের পাশের রুমে যায়। তারপর সে সবকিছু লক্ষ্য করে বলে সবকিছুই তো ঠিক আছে। নীলা কোনোভাবেই বোঝাতে পারে না যে আসলে এই রুমে কি ঘটেছিল, যার জন্য সে একটি কালো ওড়না এনে তাদের আয়নাটা ঢেকে দেয়।
এরপর নীলা যখন রাতে লাইভ করতে যেত, সে মূলত নিজের বেডরুমে করত, কিন্তু সে যখন একা রাতে লাইভ করত তখন সে বারবার অন্যমনস্ক হয়ে যেত এবং তার মনে হতো পাশের রুম থেকে ওই আয়নাটা তাকে ডাকছে এবং সে ধীরে ধীরে অস্বাভাবিক হতে থাকে। এসব দেখে তার হাজব্যান্ড ডিসিশন নেয় তারা আর এই বাসায় থাকবে না। নীলা ধীরে ধীরে অন্যরকম হয়ে যেতে থাকে। এরপর তার হাজব্যান্ড এই ব্যাপারগুলো আর মেনে নিতে না পেরে বাসাটা ছেড়ে দেয় এবং সেই ড্রেসিং টেবিলটা বিক্রি করে দেয়।